দেখুন মটরের ডালের বড়া তৈরি। প্রথমে ডালগুলো ভিজিয়ে রাখতে হবে। কিছু দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখার পরে ডালগুলো এমন হবে। এরপরে আমরা যে কোনো উপায়ে আপনারা ডালগুলো বাটতে পারেন। আমি এখানে ডালগুলো পাটায় বেটে নিচ্ছি। ডালগুলো ভালো করে মিহি করে বাটতে হবে, ভালো করে মিহি করে বাটতে হবে। এখানে আমার ডালগুলো দেখুন অনেকটা মিহি হচ্ছে। ডালে বাটা আমার প্রায় শেষ শেষ হয়ে আসছে। তার ডাল বাটা হয়ে গেলে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তারপরে দেখুন আগের থেকে আমি কিছুটা কাঁচামরিচ বেটে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে পরিমাণ মতো লবণ, শুকনো ঝালের গুঁড়ো দিচ্ছি। এরপর সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে। আরও সুস্বাদু করার জন্য আপনারা ধনে পাতা কুচি ব্যবহার করতে পারেন। ভালো করে দেখুন আমি ভালো করে মেখে নিচ্ছি যাতে সবগুলো উপকরণ ভালোভাবে মিশে যায়। আমার মাখা কমপ্লিট। এবার আস্তে করে গ্যাসের চুলা ধরিয়ে কড়াইয়ে তেল দিতে হবে। এখানে পরিমাণ মতো তেল দিচ্ছি আমি, আপনারা বেশিও দিতে পারেন। তেলটা এখানে গরম হতে কিছুটা সময় লাগবে। আমি এতে খুন্তি দিয়ে তেলটা নেড়ে দিলাম। তেলটা দেখবেন বেশি গরম হয়ে গেলেও আপনার বড়াটা লালচে হয়ে যাবে। বেশি লালচে হলে বড়াগুলো পুড়ে যেতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। এই তো আমার তেল গরম হয়ে এসছে।
গরম হয়ে গেছে। এখন আমি অল্প করে হাতে নিয়ে ডালের মিক্সারগুলো হাতে নিয়ে গোল গোল শেপ করে বড়া আকারে করে তেলে ছাড়ব। এখানে আপনারা চ্যাপটা করেও নিতে পারেন, আমি এখানে চ্যাপটা করে নিয়েছি। একসাথে আপনারা অনেকগুলোও দিতে পারেন। যেহেতু আমি এখানে তেলটা অল্প নিয়েছি সে অনুযায়ী আমি বড়াগুলো করব। আমি এখানে দিচ্ছি আমার তেল অনুযায়ী আমি কিছু দিচ্ছি, আপনারা তেল বেশি দিলে অনেকগুলোও দিতে পারেন। দেখুন আমি অনেকগুলো দিচ্ছি। এভাবে আপনারা এইভাবে আপনারা তেলে বড়াগুলো দিবেন। তারপরে কিছুটা সময় পর উল্টায়ে উল্টায়ে দিতে হবে। এই যে আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার পর দেখুন কিছুটা লাল হয়ে আসছে। এভাবে আমি সবগুলো সবগুলো বড়া উল্টিয়ে দিব। উল্টে দেওয়ার পর অনেক সুন্দর একটা কালার এসছে, দেখতে পাচ্ছেন। এভাবে কিছুক্ষণ রাখার পর আমি আবার উল্টে দিব। আমি আবার আরেকবার উল্টে দিচ্ছি। পরে ভালোভাবে লাল করার জন্য আমি ভালো আবার উল্টে দিচ্ছি। এভাবে আপনারা কয়েকবার এভাবে উল্টিয়ে দিতে পারেন সুন্দর কালার আসার জন্য। বড়াগুলোর কি সুন্দর কালার এসেছে দেখতেই তো পাচ্ছেন।
আমার বড়াগুলো হয়ে এসছে, আমি এবার তুলে রাখবো। আমি তেলটা ছেঁকে ছেঁকে তুলে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। বড়া তুলে নিচ্ছি। দেখুন এবার বড়াটা কেমন হয়েছে। আমি দুটো পিঠই খুব সুন্দর হয়েছে। এরপর আমার বাকি বড়াটুকু আমি একইভাবে ভেজে নিচ্ছি। আপনারা এভাবে বাসাতেই নিজের বাসাতেই তৈরি করুন মজাদার মটর ডালের বড়া। ধন্যবাদ।